মাইশা তাকাও, মাইশা এদিক তাকাও, মার দিকে তাকাও।
সবাই ঘুরতে হয় না?
হ্যাঁ, ওই চরের ভিতর ঘুরতে হয়।
শুক্রবার দিন আইবা, মানুষের অভাব থাকতো না নৌকায়।
আমরা সবাই আজকে ডেমরা ব্রিজের ডেমরা নদীতে আসছি ঘুরতে। দেখেন এই যে এটা হচ্ছে আমার ভাতিজা, একমাত্র ভাতিজা মাহিম।
বাতি জানা
দেখেন মাহিম সরকার। আর এটা হচ্ছে আমার একমাত্র মেয়ে মাইশা, তাকাও, মাইশা বিনতে মারুফ।
মাই সরকার না সরকার।
আর এটা হচ্ছে আমার একমাত্র ভাইয়ের বউ নিতু জাহান।
মিতু জাহান না, বিতু জাহান।
আর এইটা হচ্ছে আমার মামাতো বোন আলিশা।
মামা তো বোন না, বোন।
আর পিছনে, একদম পিছনে সবুজ কালার, ওইটা হচ্ছে আমার বড় মামাতো বোন রাফিয়া, রাফিয়া ইসলাম সাফিয়া।
রাফিয়া, রাফি।
আপনারা সবাই দেখুন, লাইভ চলছে।